star jalsa য় প্রতিদিন সন্ধে 7টায় চলছে ধারাবাহিক কথা। সবার মন জয় করা হৈ হৈ করা এই কথা ধারাবাহিকের এবার অন্দরমহলের কথা।
আসুন এবার আমাদের সাথে কথার ফ্লোরে যাই।
বিঘ্ন তুই যাস না, আর দাদা ভাই নেই। ওকে বিঘ্ন বলিস, বিঘ্ন প্লিজ তুই যাস না, দেখ।
সাইলেন্স।
কর্তা দাদুর অনুমতি নিয়েই নিয়ে এলাম।
তুমি কে পথ আটকালে কেন? 100 টাকা খুচরো আছে?
ভীষণ চাপে আছি এখন, বিরক্ত করো না। আজকে অনেক সিন, মন দিয়ে সব সব সিন করতে হবে, বিরক্ত করো না তো।
অভিজিৎ, এই অভিজিৎ, চার কোথায়? ও চার নেই এখানে।
নিজের ইচ্ছা মতো উইকেট সরিয়ে দেবে নাকি?
আস্তে, ভেতরে স্ক্রিপ্ট পড়া চলছে।
ইম্পসিবল।
তো এসে আরেকজন।
7টা হয়ে গেছে।
7টা করে। এটা আমি
এটা মানে
এটা একটা কালার শুরু করলাম, এবার আমি কার্ড ডিস্ট্রিবিউট করলাম, মানে তার পরের জন থেকে শুরু হবে।
চিটিং করবে না, চিটিং করবে না একদম, ঠিক আছে? এখানে এখন চুগলিবাজি খেলা হচ্ছে।
কি করছেন আপনারা?
আমরা উনো উনো উনো, তুমি জয়েন করতে পারো তো। এখন সিন ফিন নেই, উনো খেলা হচ্ছে।
সবাই যতই বিশ্রাম মোডে থাকুক না কেন, একবার পরিচালকের অর্ডার এলেই সবাই আবার চলে যায় সাবধান মোডে এবং তারপর যুদ্ধ যুদ্ধ ভাব। এখন ঘুম কিংবা এই ফোন ঘাঁটা এসবই সাময়িক মাত্র। একটু পরেই শুরু হবে আমাদের যুদ্ধ। তার আগে নিজেদের মধ্যে একটু আনন্দ বিনোদন তো থাকবেই।
Happy birthday to you. Happy birthday dear Arna. Happy birthday to you.
Video হচ্ছে।
কেন?